হাই গাইস, তো আমি এখন মেহেন্দি হাত দিতে বসে পড়েছি, কারণ আমি যাব কালকে বিয়ে বাড়ি। আর বিয়ে বাড়িতে তোমরা জানো মেহেন্দি হাতে না দিলে একদমই ভালো লাগে না। বিয়ে বাড়ি মানে মেহেন্দি পরার দিন, তাই না? তো এখনও কমপ্লিট হয়নি, তো খুব একটা ভালো ডিজাইন পারি না। তো দেখো আমার ডিজাইনটা কেমন হয়েছে, পুরোটা কমপ্লিট হোক তোমাদের সঙ্গে শেয়ার করবো। হাই গাইস, তো আমি আজকে বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। তো দেখো আমাকে কেমন লাগছে বলো। আর এই যে দেখো এই মাথাটা আমি একা একা বেঁধেছি, তো জানি না ঠিকঠাক হয়েছে কি। দেখো যেরকম জানি সেরকম করলাম। চলো যাওয়া যাক বিয়ে বাড়িতে, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো যাই।
আর এই যে দেখো আমার ছেলেকে আমি রেডি করলাম, আমার ছেলেকে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো তোমরা সবাই দোয়া করো আমার ছেলে সুন্দরভাবে বড় হয়ে উঠুক। যাই হোক, আমি বিয়েবাড়ি পৌঁছে গিয়েছি মোটামুটি। তারপর বিয়েবাড়ি আসার পরে দেখলাম যে হোটেলটা নিয়েছে খুব সুন্দর। আর তারপর ছিল সবচেয়ে বড় কথা, হোটেলটা ছিল গঙ্গার ধার। গঙ্গার ধার ছিল বলে খুব সুন্দর হাওয়া আর খুব সুন্দর ওয়েদারটাও ছিল। আজকের ওয়েদার খুব সুন্দর ওয়েদার ছিল। তারপর হচ্ছে দ্বিতীয় কথা গঙ্গার ধার। যাই হোক, গঙ্গার ধার এটা আমি মানে ভিতর থেকে জানলা জানালা দিয়ে দেখালাম, কত সুন্দর লাগছে বলো। তো তারপর যাই হোক, এখন তো খাওয়া দাওয়া শুরু করা যাক। তো প্রথমেই পেয়ে গেলাম লস্যি। লস্যিটা কিন্তু খুব সুন্দর লাগছিলো। যাই হোক, মজা অনেক টেস্টি ছিল। তো তারপর দিল যে চিকেন পকোড়া, আর সসগুলো যেভাবে দিচ্ছে আমার তো প্রচণ্ড হাসি পেয়ে যাচ্ছিলো। আর যাই হোক, তারপর খাওয়া দাওয়া আমরা শুরু করলাম। তো এখানে বুঝতেই পারছো কী কী আইটেম ছিল। তো বিয়েবাড়ি মানেই হলো বিরিয়ানি, কারণ বিরিয়ানি খেতে কে কে পছন্দ করে না বলো সব। বিরিয়ানি এমন একটা জিনিস সবাই পছন্দ করে, সবার জন্য খুব ফেভারিট জিনিস। যাই হোক, খাওয়া দাওয়া সেরে আমি চলে আসলাম গঙ্গা নদীর ধারে। তো এখানে এত সুন্দর ওয়েদার যে তোমাদের আমি বোঝাতে পারবো না, খুব সুন্দর লাগছিল এই জায়গাটা। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর ছিল, তার জন্য বেশি ভালো লাগছিল। রৌদ্র ছিল না বললেই চলে। চারিদিকটা বলো কত সুন্দর লাগছে। আর এই ফুল গাছটা, ফুল গাছটার জন্য আরও এখানটায় জমজমিয়ে উঠেছে। আর মাঝিরা যে মাছ ধরার জন্য সব দাঁড়িয়ে আছে, অনেক কিছু দেখলাম এইখানে এসে। তো আমার ভিডিওটা কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Bye, tata.